আসসালামু আলাইকুম, আমি আইরিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, আর সকালের নাস্তায় এখানে পরোটা তৈরি করছিলাম। আজকাল আয়ানা রুটি খেতে চাচ্ছে না, ওর কাছে নাকি পরোটাটাই ভালো লাগছে। তবে রেগুলার ওকে পরোটা দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, কেননা ওর যেহেতু অনেক গ্যাসের প্রবলেম, আর পরোটা খেলে নর্মালি এমনিতেই একটু গ্যাস হয়ে যায়, তো তার জন্য রেগুলার বানাই না, মাঝে মধ্যে ওকে খুশি করার জন্য একটু বানিয়ে দেই। এছাড়া আমাদের কাছেও খেতে ভালো লাগে, তো তার জন্য আজকে সকালবেলায় ভাবলাম যে একটু পরোটা করে নেই। আর এখান থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করব প্লিজ আমার পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাওয়ার জন্য। গতকাল যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই ভিডিওতে আমার অনেক আপু জানতে চেয়েছেন আমরা কেমন আছি। আসলে আমাদের বাংলাদেশের যে অবস্থা সেটা জেনে অনেকে অনেক বেশি চিন্তিত যে আসলে আদৌ আমরা কেমন আছি। তো আমি কিন্তু অনেকের কমেন্টের রিপ্লাই সাথে সাথেই দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি, তবে আমাদের দেশটা ভালো নেই। আসলে দেশের মানুষগুলো যখন ভালো থাকে তখন সব দিক থেকে একটু ভালোই লাগে, কিন্তু দেশের মানুষগুলো যখন আর ভালো থাকে না তখন কিন্তু কিছুই ভালো লাগে না। হাজার ভালো লাগার মাঝেও কেন জানি না কিছু একটা নেই নেই মনে হচ্ছে। বাসায় আছি তো সেটা ঠিক আছে, সবাই মিলে সেফ আছি, কিন্তু তারপরও কেমন যেন লাগছে সব কিছু। ইন্ডিয়া থেকে আমার কয়েকজন আপু কমেন্ট করছিলেন যে আপু আপনাদের কোনো খোঁজ খবর পাচ্ছি না, আপনারা কেমন আছেন, কি খবর আপনাদের। তো আমরা যেহেতু অনেক দিন পর নেটওয়ার্কের নেটওয়ার্কে দেখা পেয়েছি, তো তার জন্য আপনাদের রিপ্লাইগুলো কিন্তু সাথে সাথে দেওয়ারই চেষ্টা করেছি। আসলে নেটওয়ার্ক ছিল না, যার জন্য আমরা একদম বন্দি জীবন পার করছিলাম। এখন তো বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, তার মধ্যে আবার নেটওয়ার্ক নেই, তো সব মিলিয়ে আসলে বাসায় থাকাটা অনেক বেশি কষ্ট হয়ে গেছে।
তো বাসায় থেকেছি, বাসায় থেকে তো কোনো না কোনোভাবে সময়টাকে কাটাতে হবে, নিজেকে অনেকটা ব্যস্ত করতে হবে। তো তার জন্য হাতে যে টুকটাক কাজগুলো ছিল ওইগুলোই করছিলাম, আর কিছু কিছু সময় তুলে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। গত পরশু যে ভিডিওটা শেয়ার করেছি সেটা কিন্তু আমার অনেক আগের ভিডিও ছিল, এটা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। আর আসলে ভিডিও দেখছি আমরা সবাই সবার, কিন্তু সুন্দর মতো যে বসে বসে ভিডিওটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু না। নেট যদিও দিয়েছে কিন্তু অনেক স্লো, একটা ভিডিও দেখতে গেলে অনেক সময় দরকার হয়, ক্লিয়ারলি দেখা যায় না, একটু পরপর দেখতে হয়, তো তার জন্য অনেকটা সময় লাগে, যে কারণে দেখা যায় যে সবার ভিডিও দেখে শেষ করতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। এভাবে আমার অনেক আপু কিন্তু রসুনের খোসা ছাড়ায়, আর আমিও এটাই করি। আসলে এভাবে রসুনের খোসা ছাড়ালে দেখা যায় যে খুব দ্রুত ছাড়িয়ে নেওয়া যায় আর কি খোসাগুলো। তো অল্প কিছু সময়ের মধ্যে এক কেজি রসুনের খোসা কিন্তু আমরা শাশুড়ি বউ মিলে এখানে তুলে ফেলেছি। আর এটা আমার কাছে খুবই সহজ পদ্ধতি মনে হয়। আসলে ইউটিউবে আসার পর এই যে জিনিসগুলো দেখছি, শিখছি, তারপর আবার সেটা শেয়ার করছি, আসলে আমারই মতো হয়তো অনেকে এই বিষয়গুলো জানেন না, হয়তো আমার ভিডিও দেখে কোনো না কোনো দিক থেকে আপনারা জেনে যাবেন, আপনাদেরও হয়তো একটু উপকার আসবে। তো তার জন্য দেখা যায় যে আমি মাঝে মধ্যে এই বিষয়গুলো শেয়ার করি। অনেকদিন পর যেহেতু ভয়েস দিতে বসেছি তো তার জন্য একটু আনইজি লাগছে। আসলে রেগুলার যে কাজটা করি সেটার প্রতি মোটামুটি এক্সপার্ট থাকি, কিন্তু অনেক দিন পর যখন কথা বলতে বসি তখন দেখা যায় যে একটু এলোমেলো হয়ে যায়, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। আশা করছি আপনারা সেটা বুঝে নেবেন সবাই। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টই করছি, প্লিজ যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকেই বলছি, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আয়ানের স্কুলও বন্ধ, সারাদিন বাসায় আছি, তো কি করব তার জন্য ভাবলাম যে হাতের কাজগুলো একটু গুছিয়ে রাখি। যদিও রসুন এই পর্যায়ে আমার দরকার ছিল না, ফ্রিজে ছিল, তারপরও ভাবলাম যে বসে না থেকে কাজগুলো গুছিয়ে রাখি। আর এভাবে কেটে ডিপ ফ্রিজে রসুন রেখে দিলে যখন দরকার হয় তখন কিন্তু খুব দ্রুতই নামিয়ে তারপর সেটাকে ব্লান্ডার করে ফেলা যায়। আর ব্লান্ডার করতেও খুব বেশি সময় লাগে না, কেননা ডিপে রাখার পর যখন এটাকে বরফ ধরে যায়, তারপর বরফ ছাড়ানোর পর কিন্তু এটা নরম হয়ে যায়, আর খুব দ্রুত এটা ব্লান্ডারে দিলে দেখা যায় যে পেস্ট হয়ে যায়।
তো এই তো এই পর্যায়ে আমি রসুনটাকে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর কেটে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। তো তার জন্যই একটু কাটাকাটি করে নিয়েছি। আর এখন একটা পলিতে করে রেখে দেব। বক্সে করে ফ্রিজে যে কোনো জিনিস রাখা উত্তম, তবে আমার ফ্রিজে এত জায়গা নেই, যদি সব কিছু আমি বক্সে করে রাখতে যাই তাহলে দেখা যায় যে অনেকটা জায়গা কমে যাবে আর আমি সব কিছু সুন্দরভাবে রাখতে পারবো না। তাই কিছু জিনিস আমি পলিব্যাগে করে এভাবেই রেখে দেই। আমাদের এই দেশ, আমাদের এই দেশের মানুষগুলো যখন ভালো থাকে, সুন্দর থাকে, সুন্দরভাবে জীবনযাপন করে, তখন আমাদের সবার কাছেই ভালো লাগে। কোনো না কোনো দিক থেকে আমাদের দেশের সরকার কিংবা আমরা সাধারণ জনগণ অনেকটা বিপদের মধ্যে দিয়ে পার করছি আমাদের দিনগুলো। আমি আশা করব আপনারা যারা আমাদের দেশের বাইরে থেকে আমাদেরকে দেখছেন সবাই দোয়া করবেন যাতে করে আমাদের এই বাংলাদেশটা আবারও আগের মতো হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আসলে সবাই সবার জায়গা থেকে বুঝতে পারছে যে কে ঠিক কে ভুল, তবে সবাই আসলে সব কিছু তো সবসময় বলতে পারে না। যাই হোক, সব কিছু বলাটা সব জায়গায় ঠিকও না। সবাই সবার জায়গা থেকে বুঝে নেবেন, দেখে নেবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আবারও আগের মতো আমাদের এই দেশটা শান্তিপূর্ণ হয়ে যায়, আমরা সবাই যাতে করে আবারও আগের মতো করে জীবনযাপন করতে পারি। আজকে আমার কেন জানি না সব মশলার কথা মনে পড়লো। এই মশলাগুলো আমি আগে থেকে চিন্তা করছিলাম যে গুঁড়ো করব গুঁড়ো করব, কিন্তু সময় পাচ্ছিলাম না, যেহেতু আয়নকে নিয়ে স্কুলে যাওয়া আসা করতে হয়, তারপর আর কিছু করতে ভালো লাগে না, শরীরে তেমন কোনো এনার্জি পাই না। তো এখন যেহেতু বাসায় আছি মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছি, তো সব মিলিয়ে ইচ্ছে করছে যে হাতের কাজগুলো গুছিয়ে রাখি। তো তার জন্য এখানে মশলাগুলোকে আমি ধুয়ে রোদে দিয়ে দেবো। মোটামুটি ভালোই রোদ পড়ছে এখন, তো তার জন্য আমি এখন এগুলোকে ধুয়ে রোদে দিয়ে দেবো যাতে করে পরক্ষণ সময়ে আমি এগুলোকে গুঁড়ো করে ফেলতে পারি। তো সব রকমের মশলা দিয়ে আমি এখানে একটা গুঁড়া মশলা করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। আমি জানি না আমার আজকের ভিডিওটি এখনও কারা কারা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। আর যদি অলরেডি আপনি কাজটি করে যান তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও একটা কথা বলে রাখি, অবশ্যই পাশে থাকা বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে যান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে তো ভুল করবই না, অবশ্যই মনে করি কিন্তু কাজগুলো করে যাবেন। তো এ পর্যায়ে আমি বাসায় থাকা যে সকল মশলাগুলো ছিল সবগুলোই পরিমাণ মতো দিয়ে তারপর মশলাগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কেননা এগুলোতে অনেক বেশি ধুলাবালি ছিল।
বাসায় সবাই মিলে সময় কাটাচ্ছি, তবে খুব একটা ভালো লাগছে না, সবার কাছেই বোরিং লাগছে। আসলে বাইরে সরি বাইরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা কিছুই বুঝতে পারছি না। আমি যেহেতু ঢাকার থেকে একটু বাইরে থাকি, তো তার জন্য ভেতরের ঝামেলাগুলো আমি খুব একটা দেখতে পাই না। তবে ফোন দিয়ে যখন সবাই বলে তখন কিন্তু খুব খারাপ লাগে আর খুব ভয়ও লাগে, যেহেতু আয়নের বাবার অফিসটা ওইখানেই। নতুন বাজার ভাড্ডার এদিকে কিন্তু অনেক গোলাগুলি হয়েছে, অনেক সমস্যা হয়েছে। তো ওনার অফিসটা যেহেতু ওইদিকেই, খুব টেনশন হচ্ছিলো। তারপর তো অফিসও বন্ধ হয়ে গেছে। তারপর আমার হাজব্যান্ডের জন্য টেনশন না থাকলেও আদার্স বাইরে তো কিছু মানুষ আছে, তাদের জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে করে সবাইকে হেফাজতে রাখেন। আমাদের সকলের মা, সন্তান, হাজব্যান্ড, ভাই সবাইকে যাতে করে হেফাজতে রাখেন। সবাই আসলে খিদের তাগিদে, পেটের তাগিদে কিংবা পরিবারকে ভালো রাখার জন্যই এত রিস্ক নিয়ে বাইরে যাচ্ছেন, কাজ করছেন। তো আল্লাহ যাতে করে ওনাদের সবাইকে হেফাজতে রাখেন, ওই দোয়াটা সব সময় করে যাচ্ছি আল্লাহর কাছে। এখানে মা চালের গুঁড়িটা রোদে দিয়ে গিয়েছে আর আমি এখন মশলাটা রোদে দিয়েছি। বলছিলাম না যে বেশ রোদ পড়ছে, তো এই গরমের মধ্যে ইচ্ছে করছিল ঠান্ডা কিছু একটা খাই। আর এই আইসক্রিমটা আমার বেশ ভালো লাগে, যদিও আগে এটা কাঁচা আমের পাওয়া যেত, কিন্তু এখন খুব একটা কাঁচা আমের পাওয়া যাচ্ছে না। তো এখানে লেমনেরটা পাওয়া গেছে, এটাও কিন্তু খুব মজা ছিল, টক টক টাইপের। তো আয়নে বাবাকে বলার সাথে সাথেই কিন্তু উনি নিচে থেকে নিয়ে এসেছেন। আর এই তো আমরা বাসার সবাই মিলে এখন বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। অনেক দিন পর মনে হচ্ছে যেন আমি এই আইসক্রিমগুলো খাচ্ছি। এদিকে মা দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে মা পোয়া মাছ ভুনা করেছে টমেটো দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে নর্মালভাবে, আর সাথে শাকভাজি করেছে, ডাঁটা শাকভাজি। এই তো ছিল আজকে দুপুরের আয়োজন। খুব বেশি কিছু রান্নাবান্না করেনি। ওই যে বললাম সবাই বাসায় থাকলেও কিন্তু মনে খুব একটা কারোই শান্তি নেই, সবার মধ্যেই টেনশন কাজ করছিল। আইনের বাবা বাসা থেকে একটু বের হয়েছিল, তো ওনার চোখের নিচে পড়েছে একদম দেশি কচকচে পেয়ারাগুলো। আর পেয়ারা যেহেতু আমার অনেক পছন্দ, তার জন্য উনি দেখা মাত্রই নিয়ে এসেছেন। পেয়ারাগুলো একদম দেশি পেয়ারা ছিল, এত বেশি স্মেল ছিল, তবে কয়েকটা একটু নষ্ট টাইপের ছিল। তো উনি বলছিল যেগুলো ভালো আছে ওইগুলো রেখে দাও, আর যেগুলো মনে হচ্ছে যে নষ্ট হয়ে যাবে ওইগুলো আমার কাছে দিয়ে দাও, আমি তোমাকে মজার একটা ভর্তা করে দিই। তো তাই আমি বেছে বেছে এখান থেকে কিছু দিয়ে দিচ্ছি। আর ফ্রিজেও বেশ কিছু পেয়ারা আছে, ওইখান থেকেও কিছু বলেছিলাম যে নিয়ে নেওয়ার জন্য।
তো যারা বাংলাদেশের বাইরে থেকে আমাদের জন্য অনেক অনেক দোয়া করছিলেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা যে এতটা ভালোবেসে আমাদেরকে দেখে যাচ্ছেন, আমাদের জন্য টেনশন করছেন, আবার আমাদের জন্য দোয়া রাখছেন। আসলে দোয়ার কাছে কিছুই না, হাজার টাকা থাকতে পারে, কিন্তু একজন মানুষ যখন মন থেকে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন তখন তার চাইতে বড় পাওয়া আর কিছুই হতে পারে না। তো কথা বলতে বলতে এদিকে আমি পেয়ারা খাচ্ছিলাম আর আয়না বাবাকে বলছিলাম যে মনে হচ্ছে একদম আমাদের গাছের পেয়ারাগুলো, গ্রামে যে আমাদের গাছ আছে ওইখানের পেয়ারাগুলো মনে হচ্ছে আমি খাচ্ছিলাম। আর এখানে আয়না বাবা বেশ কিছু পেয়ারা, শসা এগুলো কেটে রাখছে একসাথে মাখানোর জন্য। আয়না বাবা বাসায় থাকলে টুকটাক এটা সেটা আমাকে রেডি করে দেয়, তারপর আমি সেটা খাই, ভালোই লাগে। কখনো নুডলস, কখনো হয়তো টক ঝাল কিছু একটা। তো সব মিলিয়ে উনি চেষ্টা করে আর কি আমাকে একটু খাওয়ানোর, যেহেতু এই সময়টা আমি যত বেশি খাবো ততই আমার জন্য ভালো। তবে আমার কাছে ঝাল টক এই খাবারগুলোই বেশি ভালো লাগে, কিন্তু এই খাবারগুলো যত বেশি অ্যাভয়েড করব ততটা আমার জন্যই ভালো। তো এখানে শসা, কাঁচামরিচ আর সাথে লেবু, তারপর বিট লবণ, তেঁতুল, হালকা একটু চিনি, এগুলো দিয়ে সব কিছু দিয়ে উনি মাখিয়ে নিয়েছেন যাতে করে আমার কোনো প্রবলেম না হয়। তো তেঁতুল ছাড়া আর সব কিছুই ভালো ছিল আর মাখাটা অনেক বেশি মজা হয়েছে। তো আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই আমাকে জানাবেন। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।